এখন পর্যন্ত আসতেছে না, আজান দিয়ে ফেলবে, এখনো আসতেছে না। এই যে গেল, এখন পর্যন্ত আসে না, কখন যে আসবে?
এই যে এসে পড়ছে, এই যে ধরো 2 কেজি আপেল, 1 কেজি কমলা, খেজুর, সবকিছুই আছে।
এত কিছু আনছো কেন?
এত কিছু কি আর লাগবেই, না খেতে বলে ফালাই দিবা। তো যাও এগুলো নিয়ে ইফতারি রেডি করো। আর ভালো কথা, দেখো বুরিন্দা না তো মনে নাই, বুরিন্দা আনতে বলে গেছে গা।
বুরিন্দা আনতে ভুলে গেছো তুমি, এখন আবার আজান দিয়ে ফেলবে না। বাসায় চলো।
আচ্ছা যাও, তুমি এটা নিয়ে যাও, আমি বুরিন্দা নিয়ে আসি, যাও।
আচ্ছা আমি এখানে বসি, তুমি আসো।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম। কি চাও?
আপা গো, একটু পরেই তো আজান দিয়া ফেলাইবো, কয়টা ইফতারি যদি দিতেন আমাগো, আমরা রাস্তায় বইয়েই খাইতাম।
আরে যাও যাও, ইফতারি দেওয়া যাইবো না, যাও। কই থেকে ফকির মিসকিন এসে ভরে যায়, তাদের জ্বালায় খাওয়াও যায় না, যাও।
আচ্ছা চলো।
আইসে ফকির মিসকিন একদম ভরে গেছে।
এই এই এখন তো আজান দিব, তাইলে আমরা কেউ তো ইফতার দিল না, তাহলে আমরা কি দিয়ে ইফতার করবো?
আরে হ, খাড়াও খাড়াও, আমার আসলে যে 10টা টাকা ছিল আমি ভুললেই গেছি।
হ্যাঁ কও কি তোমার আসলে 10 টাকা আছে?
হ, তুমি এক কাজ করো, তুমি এনে বহো, আমি দোকান থেকে 10 টাকার শুকনা মুড়ি লই আহি।
হ্যাঁ হ্যাঁ, ও মুড়ি আনবা?
হ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি হ্যাঁ বললাম বললাম, যাও যাও তুমি যাও যাও, তাড়াতাড়ি আয়ো কিন্তু আজান দিয়ে ফেলাইবো। ওই গো আইছো না? আইছো তুমি?
হ্যাঁ আইছি তো,
এই মুড়ি আনছো?
আনছি। আহারে ভালো কথা, আমি তো পানি আনি নাই। আচ্ছা তুমি আরেকটু বসো, আমি দেখি ওই পাশের বাড়িটাতে এক বোতল পানি পাই কিনা।
আচ্ছা আচ্ছা, এই তাড়াতাড়ি আয়ো কিন্তু আজান কিন্তু দিয়ে ফেলাইবো।
হাই হাই রে, করছে কি দেখছো? মুড়ি খেয়ে শেষ করে লাইলো।
বুড়ি কত খাইছে কুত্তায়?
আরে কুত্তা তো অনেকগুলা মুড়ি খায় হেলাইছে, এখন কি করুম?
শুনো, উপরে থেকে কটা ফালাইয়া দাও, তারপরে বিসমিল্লাহ কইয়া খাই হেলাই। আজান তো দিয়া হেলাই, বুঝা আজানের আওয়াজ শোনা যাইতাছে।
করতে মুড়ি ফালাই দিলে আমাকে তো কম হয়ে যাবো, আমরা খামু কি?
ও, তাও তো কথা ঠিক, তাহলে ফালানোর দরকার নাই। হ্যাঁ ল, আমরা বিসমিল্লাহ কইয়া খাই হেলাই। দিয়া ফালাইছে।
হ্যাঁ।
বিসমিল্লাহ কও, বিসমিল্লাহ কও। তুমি কয়টা নাও।
এই তোমরা এটা কি করতেছো? হ্যাঁ, এই কুকুরের খাওয়া মুড়িগুলো তোমরা খাইতেছো? ভাই উঠো। কত মানুষজন আছে যারা মানে ইফতারগুলো অপচয় করে, আর তোমরা এই কুকুরের খাওয়া আইটা খাবারগুলো খাইতেছো। আজকের পর থেকে এই যতদিন রোজা আছে আমার বাসায় খাইবা। আসো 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 আসো।
দেখছো, অহন আল্লাহ দুনিয়ায় মানুষ আছে, দেখছো?
কুকুর আইঠাগুলো খাওয়া লাগবে না।